দ্রুত বিয়ে। যত হুজুর দেখেন দুনিয়াতে, সারা দেশে যত হুজুর দেখেন, খোঁজ খবর নিয়ে দেখেন, হুজুররা সবাই তাড়াতাড়ি বিয়ে করে। হুজুররা সবাই তাড়াতাড়ি বিয়ে করে। এই জন্য দেখবেন হুজুররা অল্প বয়সে সব সেট করা শেষ হয়ে যায়। আপনি 30-এর পরে বিয়ে করলেন, এরপরে 5-7 বছর বাচ্চা নিলেন না, বলেন না এত সকাল বাচ্চা হলে লাইফটাকে এনজয় করা যায় না, নিতে নিতে 36-37 করে ফেললেন। এরপরে বাচ্চা হলো, তখন আপনার বয়স 40 বা 40 ছুঁই ছুঁই। এরপরে বাচ্চা পড়াশোনা শুরু করবে, তারপরে গ্রাজুয়েশন কমপ্লিট করবে, ততক্ষণে আপনার বয়স 55-র কাছাকাছি। ততক্ষণে তো আপনার ডায়াবেটিস সব রোগ ধরে গেছে, পোলা এখনো ইনকাম করার উপযুক্ত হয় নাই। আর এই বৃদ্ধ বয়স পর্যন্ত আপনার সংসারে ঘানি টানা লাগবে। আর আগে ভাগে বিয়ে করবেন, আগে ভাগে ছেলে মেয়ে বড় হয়ে যাবে, কোনোটা যদি অমানুষ হয় ঘাটা ধরে দরজার পথ দেখা দিতে পারবেন। আর যখন বৃদ্ধ বয়সে অমানুষ হয়ে যাবে, আপনি তখন নিজে অকর্মা, আর কিচ্ছু করার নাই, ওর জুলুম সহ্য করা ছাড়া উপায়। মোহতারাম হাজরিন, ইসলাম এমনি এমনি বলে নাই। আল্লাহ যা নির্দেশ করেছেন এর মধ্যেই কল্যাণ, অন্য কোনো পথে কল্যাণ। অতএব দেরিতে বিয়েতে ক্ষতি ক্ষতি, কখনো কোনো লাভ হতে। অনেক অভিভাবকরা আছেন অহেতুক অকারণে ছেলেকে মেয়েকে বিয়ে দিতে দেরি করেন, বাঁচতে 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 সময় পার করে ফেলেন, গুনাহগার হবেন তারা। আল্লাহ তাআলা আমাদের মুরব্বীদের বুঝার তৌফিক দান করুন।